আজকে আমাদের মাঝে বেশ কিছু আপডেট কনফিগারেশনের এবং ইন্টেলের প্রসেসর দিয়ে এবং উইন্ডোজের এবং অ্যাপেলের কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। খুবই জনপ্রিয়, খুবই পপুলার এবং মার্কেটের সব থেকে হিট করা একটি মডেল। এই মডেলটি সব শপে আপনি পেয়ে যাবেন, জাস্ট খালি আমরা বলবো কোয়ালিটি নিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS Laptech এর পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু আপডেট কনফিগারেশনের এবং ইন্টেলের প্রসেসর দিয়ে এবং উইন্ডোজের এবং অ্যাপেলের কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথেই এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে জাস্ট প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে সেখান থেকে ল্যাপটপ চেক করে দেখে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ল্যাপটপ একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com. আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইস পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন বিভিন্ন অফার এবং প্রমোশন পাওয়ার জন্য Facebook slash H M S Laptech. এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিওর নোটিফিকেশন সবার আগে কিন্তু আপনার ফোনে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাচ্ছি খুবই জনপ্রিয়, খুবই পপুলার এবং মার্কেটের সব থেকে হিট করা একটি মডেল। এই মডেলটি সব শপে আপনি পেয়ে যাবেন, জাস্ট খালি আমরা বলবো কোয়ালিটি নিয়ে, আমরা শুধু কোয়ালিটি নিয়ে কথা বলবো। মডেলটি হচ্ছে H P EliteBook eight four zero G six. Processor রয়েছে কোর I five eight জেনারেশনের প্রসেসর। র্যাম পেয়ে যাচ্ছেন সিক্সটিন জিবি র্যাম, ষোলো G B RAM D D R four, S S D রয়েছে two fifty six N V M E S S D, fourteen inch full H D I full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক রয়েছে বরাবরের মতোই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন কমপক্ষে কমপক্ষে ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে, গ্রাফিক্স রয়েছে ষোলো জিবি। এই প্রফেশনাল ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এবং ল্যাপটপগুলোর একটা স্পেশালিটি আপনাদেরকে বলে দিতেছি। ল্যাপটপগুলোর স্পেশালিটি হচ্ছে আমাদের প্রত্যেকটি ল্যাপটপের কিন্তু আপনার অনবোর্ড মাদারবোর্ডের সিরিয়াল নাম্বার এবং ল্যাপটপের ব্যাক পার্টের সিরিয়াল নাম্বার এক থাকবে। এর জন্য কিন্তু ল্যাপটপগুলো রিফারবিশ না, অরিজিনাল ল্যাপটপ, এটা বোঝার উপায়। তো এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। H P EliteBook eight four zero G six, full fresh condition, A plus grade, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ফ্রেশ ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি টু থাউজেন্ড টাকা, বত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। ওয়ারেন্টি পলিসি এবং ল্যাপটপের সাথে কি কি থাকতেছে ভিডিওর লাস্ট শেষের দিকে কিন্তু আমরা অবশ্যই বলে দিব, পুরো ভিডিওটি দেখবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের একটি model, Lenovo ThinkPad T four eight zero চারশো আশি মডেল। প্রসেসর রয়েছে কোর I five eight জেনারেশনের প্রসেসর রয়েছে, র্যাম রয়েছে sixteen G B RAM, RAM D D R four, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে cyber lock, one eighty degree flip, dual battery, battery backup আড়াই থেকে তিন ঘন্টা মিনিমাম পাবেন, type C port, original charger, eight G B graphics. এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন উনত্রিশ হাজার নয়শো টাকা, উনত্রিশ হাজার নয়শো টাকা। তিরিশ হাজার টাকার কমে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, Core i five eight generation, এটা একমাত্র আমাদের HMS ল্যাপটেকেই পেয়ে যাবেন। মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন, একাধিক কপি আছে, আসবেন চেক করে দেখে আপনার মন মতো হলে পরে নেবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero. T four eight zero থেকে টি ফোর নাইন জিরোর একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটিতে সাউন্ড সিস্টেমটা উপরের দিকে, উপরের দিকে সাউন্ড সিস্টেম, বেজেলটা একটু কমানো হয়েছে। Lenovo ThinkPad T four nine zero processor Core i five eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B RAM D D R four, S S D রয়েছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ডিসপ্লে রয়েছে fourteen inch full H D I P S display, backlighting keyboard বরাবরের মতো, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে সাইবার লক রয়েছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন, গ্রাফিক্স রয়েছে এইট জিবি গ্রাফিক্স রয়েছে। এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি থার্টি ওয়ান থাউজেন্ড টাকা, একত্রিশ হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে four K display dedicated graphics card সহ একটি laptop, Lenovo Yoga three seven zero. মডেলটি হচ্ছে Lenovo Yoga ও sorry Lenovo Yoga seven three zero সাতশো তিরিশ। প্রসেসর রয়েছে কোর I seven eight জেনারেশনের প্রসেসর, গ্রাফিক্স রয়েছে এনভিডিয়া জি ফোর্সের ওয়ান জিরো ফাইভ জিরো সিরিজের ডেডিকেটেড চার জিবি চার জিবি এনভিডিয়া গ্রাফিক্স। প্রসেসর রয়েছে core i seven eight gen, চার G B Nvidia dedicated graphics card, ষোলো G B RAM D D R four, sixteen G B RAM D D R four, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D, fourteen inch four K display, dedicated graphics card সহ ফোর কে ডিসপ্লে দিয়ে metal body two in one convertible একটি laptop, full professional editing, high rendering এর এডিটিং এর কাজের জন্য এই ল্যাপটপটি আপনারা ইউজ করতে পারেন। Lenovo Yoga seven three zero three sixty degree convertible, metal body, Core i seven eight generation, N V M E S S D আর এনভিডিয়া জিফোর্সের one zero five zero dedicated graphics card এবং এইট জিবি রয়েছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, পঞ্চান্ন হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটা ফোর কে ডিসপ্লে দিয়ে একটি laptop, touch screen three sixty ডিগ্রির।
এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga metal body. Processor রয়েছে কোর I five ten জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, touch screen, two in one convertible ল্যাপটপটি ফুল মেটাল বডির এবং টু ইন ওয়ান কনভার্টেবল, সাথে ডিফল্ট পেন পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটিতে, সাথে ডিফল্ট পেন রয়েছে। ব্যাটারি ব্যাকআপ অনায়াসে তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার তো রয়েছেই। এই ফুল ফ্রেশ কন্ডিশনের Lenovo ThinkPad X one Yoga metal body Core i five ten gen, eight G B RAM, পাঁচশো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ফর্টি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকায় ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে একদম লেটেস্ট থার্ড জেনারেশনের একটি model, H P Pavilion fourteen plus. Processor রয়েছে Core i five thirteen generation, H সিরিজের processor, H Core i five thirteen generation H processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, ডিডিআর ফাইভের র্যাম রয়েছে, পাঁচ হাজার দুইশো মেগাহার্জের র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full fourteen inch two K display, একদম ন্যানো বেজেলের display, fourteen inch two K, full body aluminium, backlighting keyboard, smart biometric fingerprint এবং এটাতে গ্রাফিক্স রয়েছে এইট জিবি গ্রাফিক্স রয়েছে, ইন্টেলের শেয়ার আইরিশের গ্রাফিক্স রয়েছে। এই ফুল ফ্রেশ কন্ডিশন, সরি এটা হলো open box new laptop, open box laptop. এই H P Pavilion fourteen plus Core i five thirteen gen H series processor, sixteen G B RAM, D D R five, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি সেভেন্টি টু থাউজেন্ড টাকা, বাহাত্তর হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন, একদম নতুন ওপেন বক্স ল্যাপটপ। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাপেল ম্যাকবুক এয়ার, প্রসেসর রয়েছে MacBook Air two thousand eighteen, দুই হাজার আঠারোর MacBook Air Retina display, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন এসএসডি, টাচ আইডি সহ, টাচ ফিঙ্গারপ্রিন্ট, টাচ আইডি সহ এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছেচল্লিশ হাজার টাকা আমাদের কাছ থেকে ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এম টু, দুই হাজার বাইশের model, M two chip, Apple MacBook Air two thousand twenty twenty, দুই হাজার বাইশের একটি ল্যাপটপ এবং এটা হচ্ছে প্রসেসর রয়েছে M two chip, eight G B RAM, two fifty six S S D, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল বক্স সহ রয়েছে, অরিজিনাল অ্যাক্সেসরিজ ফুল বক্স সহ রয়েছে ল্যাপটপটি আমাদের কাছে। সাইকেল কাউন্ট অনলি সিক্সটি, ষাট only cycle count, battery backup ছয় সাত ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার তো রয়েছে। Eight G B two fifty six MacBook এয়ারের M two চিপের এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন only nine eighty nine thousand টাকা, উননব্বই উননব্বই হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে একটি custom Mac, MacBook Pro, Apple MacBook Pro two thousand nineteen, processor রয়েছে Core i seven, Core i seven processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B S S D, sixteen inch display, ষোলো ইঞ্চি ডিসপ্লে রেটিনা, টাচ আইডি রয়েছে, টাচ বার রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, রেডিয়নের চার জিবি, অ্যাপেলের মধ্যে ষোলো inch display, dedicated graphics card সহ যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের কিন্তু এই ল্যাপটপটির কোনো বিকল্প হতেই পারে না রিজনেবল প্রাইসের ভিতরে। চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ সিক্স কোরের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, চার G B dedicated graphics card, touch touch bar, touch I D রয়েছে এবং রেটিনা ডিসপ্লে। এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, তিন ঘন্টা আমরা গ্যারান্টি দিচ্ছি, সাথে অরিজিনাল চার্জার তো রয়েছেই। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আপনার আমরা প্রোভাইড করতেছি এখানে thirty days product replacement guarantee. তিরিশ দিন আপনার মতো করে আপনি ল্যাপটপটি চালাবেন, ল্যাপটপে কোনো ইস্যু পেলে আমরা কিন্তু প্রোডাক্ট চেঞ্জ করে দিব, not repair. এরপরও ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে ল্যাপটপের সাথে। ল্যাপটপ অরিজিনাল চার্জার, সাথে একটি স্মার্ট ব্যাকপ্যাক তো আমরা গিফট হিসেবে দিতেছি, সাথে কিন্তু আরেকটি মাউসও পেয়ে যাবেন এই অফার উপলক্ষে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।